আমার রাস্তা দিয়ে কই গেল? আহ আহ, এনো কি লড়াই নাই নাকি? আহ আহ আহ। এই এলা বিয়ান বিয়ান, এই খারো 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 খারো, কই যাস তোরা? বিয়ান কিরে বিয়ান রাব্বু, তুই তো কম করছত না, মা ওরে লয়ে গে কই হামাইছ এটা?
না মা।
না না না, তোর বিচার করু লাগবো, তোর বিচার করু লাগবো। এবার ছাড়া দিল তো না, বিচার করু লাগবো। যাও আয়ো বিয়াই, আরে ভাই কাম করুন। এই যে দুজনের অবস্থা দেখুন, দেখুন কি কিনছে। জঙ্গলের ভিতর তো ধরে লইছি আইনের বউরে।
কি হারামজাদি, জঙ্গলের ভিতরে কেরবার গেছিলি তুই?
ছাগলের লাগা ফুট গাছ আনবার গেছলাম।
কি? আমরা তো ছাগলই নাই। হ্যাঁ, আর এ ফুত্রা বেড়া আন্যার কাণ্ড কর্ম আমার টাইম ভালো লাগে না। আমি আগে এই সন্দেহ করছিলাম আমার বাড়ির ভাজদা আইয়ে।
শুনুন শুনুন, এটা থই, এইটা দেখুন দুজনের অবস্থা। আন্যার বউয়ের বেটে করে আমার পুতা বিনছে, আমার পুতার এই যে দোন গামছা, এই গঞ্জি আন্যার বউয়ে বিন্দালছে। কি ভাই তাহা এ তাহা
মনে ভুলে ফিন্দালছি জিনিসটা তো ফুট আনবার গেছলাম, বাদে তো জিনিসটা উল্টা পাল্টা হয়েছে।
এই, কিবা হইলো এটা? এই কিবা হইলো?
নো নো ডালতাছি, নেন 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 নো, এই যে সায়াটা খুলে দাও দাও।
ও বইসলা বালা বইসলা, ওখানকার ফটো দাও জায়গা এটা হইব। অত না অত না কে আমার দুধ খারাপ বাচ্চা নষ্ট করে তুমি দামালি কাম করছ। হ্যাঁ, বিয়ান সিয়ান মানতাম না, আমার এটা বিয়ান লাগতো না, আমার পুতের জীবন বরবাদ করে দিছে, আমার পুতের বিয়া হরান লাগতো না।
এই বেড়ি কাট করুন।
হ্যাঁ।
বেড়ি হারামজাদি বেড়ি, আইনের দুধ খাওয়ার হচ্ছে রে।
হ্যাঁ।
এই দেখুন দাঁতের অবস্থা।
হ্যাঁ।
হারামজাদা, এটা দুধ খাওয়া না, দুধ খাওয়া রে, আমার বেড়ি শেষ করে দিচ্ছে রে।
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার বেটি বলো হরে রাখো না, কে রাখো না। হ্যাঁ, জঙ্গলা মঙ্গলা ঘুরে হা ঘুরে হা।
ঘুরে কে জিনিসটা এবার তো করছি না, কামে লেগে তো গেছি, বছর ফুডে লেগে গেছি। হেবারে বাবির ছাগল আগদাসে দিকে আগে আনবার গেছিলাম ফুট।
হেবারে বাবির ছাগল আগদাসে দেখে তুমি কে ফুটান বার গেছো?
হ্যাঁ।
ফুটান বার গে আমার পুতের গঞ্জি আর লুঙ্গি পিন্দালছো, গামছা।
এটা মনে বুঝলে হয়েছে, দুইজনে গেছিলাম বিচারে বাহরতাম জঙ্গলেতে, উল্টা পাল্টা হয়েছে জিনিসটা তো।
আরেকটা কথা, বাড়ির কাম আমি করে মরি, তুই যে হারিয়া ভাবির ছাগলের বেমার হয়েছে, ছাগলের ওষুধ বিচার।
ভাবি অসুস্থ, বেড়ি যাই তারে নাই লেগে আমার মারাইছে নিজের বুল্লা।
আর আমি তোরা ঠিক করতেছি, ঘরে যা ঘরে যা। এই যে পুত্রা সুত্রা মানতাম না, আরেকদিন আমার বাড়ির আশপাশে থাকলে একদম ঠ্যাং ভাঙ্গে লটকা দেন।
ঠ্যাং ভেঙে লটকাই দেন। তোমার বরে কেরবাম, তোমার বরে আমি এবাই দেন ছেড়ে দেন, তোমাদের ছেড়ে দেন। হ্যাঁ, তোমার বরে আরেকদিন আমার পুতের লগে দেখা লই, হ্যাঁ ধাগা দরিয়া হারা শেষ করে এলাম।
কি কো বেড়িরা, হ্যাঁ আমার এই উল্লা বাদন দে, ক্ষতি বেশি তো আমার হইলো। হ্যাঁ, এই যে এটারে দুইটা কথা জিজ্ঞাসা।